নিজের হাতে লাগিয়ে সেই সবজিটা যদি খাওয়া যায় তাহলে তৃপ্তির শেষ থাকে না, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আমার মাউইমা তার নিজের হাতে লাগানো লাউ গাছের পাতা নিয়ে আসছে। আর এই বছর আমি লাউ পাতা ভর্তা খাই নাই, সবখানে ছড়াছড়ি দেখতেছি লাউ পাতার ভর্তা, লাউ পাতার ভর্তা। তো ভাবলাম আমার ফলোয়ার্স ভাইয়াদের আপুদের জন্য আমিও একটা টিপটপ ঝটপট করে লাউ পাতা ভর্তা দেখিয়ে দিই। আর আমার লাউ পাতা ভর্তাটা হবে কিন্তু অন্য আরেকটা জিনিস বেশি হবে, সবার মতো একই জিনিস আমি ট্রাই করব না, আমি একটু ব্যতিক্রম। আর এই ভর্তাটা আমার মা, যেহেতু আমার মা এখন পৃথিবীতে বেঁচে নেই, উনি খুব মজা করে বানাতো, তাও আবার শিল পাটায়, খুব মজা লাগতো। আর যাই হোক, আমি পাতাগুলো খুব সুন্দর করে ডুবো পানিতে ধুয়েছি, তারপর বেশ খানিক কাঁচামরিচ নিয়েছি, তারপর পেঁয়াজ রসুন সুন্দর করে এক পাশ দিয়ে আবার সুন্দর করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু সামান্য তেল দেব। এখন হ্যাঁ, অনেকেই বলতে পারে তেল কেন, মানে তেলটা দিলে হয় কি, কাঁচামরিচের যে একটা ভাজা গ্রান, তারপর পেঁয়াজের কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায়, আর রসুনের একটা ভাজা গ্রান কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আমি তাই একটু চেষ্টা করি ভর্তাতে সামান্য একটু তেল ব্যবহার করতে। মনে আছে শুরুতে যে বলেছিলাম যে আমি একটু অন্যরকম করে ভর্তা বানাবো, এই তো ফেওয়া চাপা দিয়ে দিলাম, আর এটাই লাউ পাতাতে দেবো। আর এভাবেই আমার মা খুব সুন্দর করে ভর্তাটা বানাতো, আর মাশাআল্লাহ বিশ্বাস করেন খুব মজা লাগে। অবশ্যই একবার হলো আপনারা ট্রাই করবেন। আর এই ধনিয়া পাতাটা আমার মাউইমা তার নিজের হাতে লাগানো ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে, তাই ভাবলাম অল্প ধনিয়া পাতা দেই, না হলে যে পাতার যে একটা গ্রান আছে, ফ্লেভার আছে লাউ পাতার, সেটা নষ্ট হয়ে যাবে। এই তো সুন্দর করে আমি ভেজে টেলে টুলে নিয়েছি। আর এখন আমি বাটবো না, আমার ছোটো বোনকে দিয়ে সুন্দর করে ভর্তাটা বাটবো। আর প্রথমে মরিচটা বেটে নিলে হয় কি, পাটাটা পিছলিয়ে যায় না, যেহেতু শিলপাটায় বাটবো। আর এটা অরিজিনাল শিলপাটা আমি কেন বলছি, সেটার কারণ হচ্ছে আমি আমার জন্মের পর থেকেই আমি দেখেছি আমার নানি, আমার আম্মু এই পাটাতেই কাজ করেছে, আর এখন পর্যন্ত মাশাআল্লাহ দেখেন পাটাটা ঠিক আগের পজিশনে আগের মতোই রয়েছে। আর সুন্দর করে আমার বোন কাঁচামরিচগুলো কেটে নিল। এখন সুন্দর করে দেখেন ঝিকঝাকভাবে পেঁয়াজ রসুন, ভিতরে ওই যে চাপাটা, মানে চাপা শুটকি যেটাকে বলে, আর পাতাটা সুন্দর করে মিহি করে বেটে নেবে। আর অবশ্যই আপনারা পাতাটা যখন মানে ধোবেন, এর আগে পাতার একটা শির থাকে সেটাকে ফেলে দেবেন। সেটাকে ফেলে দিলে হয় কি, পাতাটা সুন্দর মতো সিদ্ধ হয় আর বাটাটাও খুব সুন্দর হয়। আর শিরটা অবশ্যই আমাদের পেটে হজম হয় না, এই কারণেই বলেছি সুন্দর করে আপনারা শিরটা ফেলে দেবেন। আর এই দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে, ন্যাচারাল কালার। কাঁচামরিচের কালারটাও কত সুন্দর, পাতার কালারটাও কত সুন্দর, একদম সবুজ হয়ে আছে। আর মানে ভর্তাটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
আর এই তো সুন্দর করে আমার বোন বেটে নিল। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম একটু মেখে, ও আবার পাটা দিয়ে সুন্দর করে, মানে পুতাটা দিয়ে সুন্দর করে বেটে নিল শিলপাটায়। এখন সুন্দর করে ঝিকি ঝিকি করে বেটে নিচ্ছে সুন্দর করে একদম। আর দেখেন কোনো আস্ত কোনো কিছু নেই, ও মরিচের বিচিগুলো সুন্দর করে মিহিন করে ফেলছে। এই কাজে ও আবার খুবই দক্ষ আর খুবই পারফেক্টভাবে সুন্দর করে বাটাবাটি করতে পারে আমার ছোটো বোন। এই তো সুন্দর করে প্লেটে দিয়ে দিল, আর আমি সুন্দর একটা সাদা পিরিচের মধ্যে নিয়ে নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত লোভনীয় হয়েছে ভর্তাটা। ইনশাল্লাহ একবার হলেও ট্রাই করবেন, আর অবশ্যই ট্রাই করার পর আমাকে কমেন্টে জানাবেন ভালো হলো কি না মন্দ। আর এই তো সামান্য একটু ভর্তা দিয়ে দিলাম শিলপাটার উপরে, দেখবেন কি করি আর কি করতে পারি বলেন তো। এই তো ভাত ছিল, যেহেতু গ্যাস আসেনি তাই গরম ভাত হয়নি, ঠান্ডা ভাত ছিল। ঠান্ডা ভাতে শিলপাটাটার মধ্যে সুন্দর করে আমার বোন আবার ওই অল্প একটু ভর্তা দিয়েছিলাম যে ওটা মেখে নিল। আর আমি খুবই পছন্দ করি এই শিলপাটা মুছে খেতে, মানে ভাত দিয়ে মুছে খেতে। আর আমার বাচ্চারাও একদম পাশে বসেছিল, এক মুঠ এক মুঠ করে, মানে এক লোকমা এক লোকমা করে সবাইকে আমার ছোটো বোন সুন্দর করে খেয়ে খাইয়ে দিল।